মাউন্টব্যাটেন তখন বললেন, তাহলে একটা কাজ করুন, আমার বাড়িতে বিকেলবেলা চা খেতে আসুন, বসে আলোচনা করি। এই দুইজনে গন্ডগোল করছেন হিন্দু আর মুসলমান নিয়ে, এটা তো ভালো না। মাউন্টব্যাটেন ডাকলেন, তার বাড়িতে একটা চা পর্ব হচ্ছে, বুঝতে পেরেছেন? দেখুন কি সুন্দর দেশভাগ নিয়ে আলোচনা করছে। এবং সেখানে কংগ্রেসের থেকে আসছে জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল, আচার্য কৃপালনী, তিনজন। আর মুসলিম লীগ থেকে আসছেন মোহাম্মদ আলী জিন্না আর লিয়াকত আলী খান, আব্দুর রব নিস্তার। আর শিখ থেকে আসছেন সর্দার বলদেব সিং। শিডিউল কাস্টের তপশিলীদের আনটাচেবলের কোনো প্রতিনিধি ছিল না। মাত্র 7 জন লোককে নিয়ে মাউন্টব্যাটেন বসে একটা সিদ্ধান্তে উপনীত হলেন যে দেশভাগ আপনারা চাইছেন? বলে হ্যাঁ চাইছি, মুসলমানও চাইছে, হিন্দুও চাইছে। বেশ, তাহলে কোন প্রসেসে দেশভাগ হবে? তখন সবাই মাউন্টব্যাটেন বললেন, একটা গণভোট তো নেওয়া লাগে, তা না হলে আমি তো বিপদে পড়বো, শেষকালে বলবে ইংরেজরা ভাগ করে দিয়ে গেছে। বলে গণভোট তো এখন ইন্ডিভিজুয়াল ভোট তো নেওয়ার সময় নেই, আপনি একটা কাজ করতে পারেন, এই অ্যাসেম্বলিতে যারা মেম্বার আছেন, এমএলসি তখন বলা হতো, এদের একটা ভোট নিতে পারেন। বলে এইটা কারেক্ট, ঠিকই বলেছে, যারা অ্যাসেম্বলির মেম্বার তারাই তো জনগণের প্রতিনিধি। আচ্ছা, অখণ্ড বাংলায় যারা অ্যাসেম্বলির মেম্বার আছেন তাদের কাছ থেকে ভোট চাওয়া যায়, তারা দেশভাগ চায় কি চায় না, তাদের ভোটে হারা যেতে হলেই বুঝবো সমগ্র পশ্চিমবঙ্গ, সমগ্র বাংলার মানুষ তাই চায়। তখন বললেন তাহলে কি করে এই এরকমভাবে ঠিক করবেন? তখন মাউন্টব্যাটেন বললেন, দেখুন আমি একটা বুদ্ধি করেছি। বলে কি? যে অখণ্ড বাংলায় যে যে জেলাতে মুসলমান বেশি আছে তার একটা সেকশন হবে, আর যে যে জেলাতে হিন্দু বেশি আছে তার একটা সেকশন হবে। বলে হ্যাঁ, তাহলে মুসলমান অধ্যুষিত জেলার এমএলএরা ভোট দেবে আলাদা, আর হিন্দু অধ্যুষিত জেলার এমএলএরা ভোট দেবে আলাদা। তাহলে যে বেশি হবে আমরা বুঝে নেব। বলে তা মন্দ হয় না। তাহলে এখন কোন কোন জেলায় হিন্দু অধ্যুষিত? বলে কেন, আমাদের গেজেটে আছে তো, আমাদের গেজেটে আছে যে কোন কোন জেলায় হিন্দু জেলায় হিন্দু মুসলমানের মিলিত সভা কোথায় হচ্ছে, সেখানে হিন্দু প্রধান জেলা বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, 24 পরগনা, খুলনা, জলপাইগুড়ি, দার্জিলিং, এই জেলাগুলিতেই হিন্দু বেশি, মুসলমান কম। এই যে সভা হবে, এ সভাপতিত্ব করবেন বর্ধমানের মহারাজা উদয়চাঁদ মহতাব। চেনেন তো বর্ধমানে উদয়চাঁদ মহতাব।
আর মুসলমান প্রধান যে কটা জেলা আছে সেই জেলাগুলো হলো চট্টগ্রাম, নোয়াখালী, ত্রিপুরা, বাকরগঞ্জ, ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, যশোর, মুর্শিদাবাদ, নদিয়া, বগুড়া, দিনাজপুর, মালদা, পাবনা, রাজশাহী, রংপুর। এই সভা পরিচালনা করবেন একজন মুসলমান ভদ্রলোক, মিস্টার নুরুল আমিন। হিন্দু প্রধানের বলতে কিন্তু মুসলমানও আছে, মনে থাকে জানো। হিন্দু প্রধান জেলার ভিতরে হিন্দু আছে, মুসলমান আছে। মুসলমান প্রধান জেলার ভিতরে মুসলমানও আছে, হিন্দু আছে। কিন্তু হিন্দু প্রধান জেলার সভাপতিত্ব করছেন একজন হিন্দু মহারাজ মহাতাব উদয়চাঁদ, আর মুসলমান প্রধান জেলাগুলির ভিতরে সভাপতিত্ব করছেন মিস্টার নুরুল আমিন। হিন্দু প্রধান জেলাগুলো, তখন আপনারা জিজ্ঞাসা করবেন হিন্দু প্রধান জেলার এমএলসি কতজন? হিন্দু প্রধান জেলাগুলোর এমএলসি 80, মাত্র 80 জন, যে কটা জেলার নাম বললাম। হিন্দু 54, মুসলমান 21, অ্যাংলো ইন্ডিয়ান 4, ভারতীয় খ্রিস্টান 1। এই হিন্দু প্রধান জেলার ভিতরে এই এখন এরা ভোটে যাচ্ছে। আগে এগুলো মনে রাখবেন যে 54, 21, 4, 1, 80 জন এমএলএর ভোট হচ্ছে হিন্দু প্রধান জেলাগুলোতে। এই 54 জন হিন্দুর মধ্যে বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তির সেই নামগুলো আমরা উদ্ধার করেছি। শ্যামাপ্রসাদ মুখার্জি, উদয়চাঁদ মহাতাব, মুকুন্দ বিহারী মল্লিক, রতনলাল ব্রাহ্মণ, জ্যোতি বসু। আর মুসলমানদের মধ্যে বিশিষ্ট ব্যক্তি হলেন H S Suhrawardy, mister Ispahani, mister Abul Hossain, mister Abdur Rahman, Nawab Musharraf Hossain. এই বঙ্গভঙ্গের এই যে রয়েছে 80 জন, এইবার ভোট হচ্ছে, দেখুন অন্যমনস্ক হবেন না। বঙ্গভঙ্গের পক্ষে ভোট দেন 58 জন, বিপক্ষে ভোট দেন 21 জন। 58 আর 21 কত হয়? 79। একজন ভোট দেয়নি, তাহলে 80 জনের ভোট হয়ে গেল, মনে থাকে যেন। পক্ষে আমাদের 58, আর মানে ভারত ভাগের বাংলা ভাগের পক্ষে 58 আর বিপক্ষে হলো 21। এইবার চলেন মুসলমান প্রধান জেলাগুলো। মুসলমান প্রধান জেলাগুলির এমএলসি নাম টোটাল হলো 145 জন। আমাদের টোটাল এমএলএ 225 জন অবঙ্গ বাংলার। এখন 294 হয়েছে, তখন 225 ছিল। তার ভিতরে 145 জন হলো মুসলিম প্রধান জেলাগুলির এমএলএ। তার মধ্যে মুসলমান 103 জন, হিন্দু 41 জন, ভারতীয় খ্রিস্টান একজন।
এই 41 জন হিন্দুর মধ্যে বিশিষ্ট ব্যক্তি ছিলেন দ্বারিকানাথ বারুরি, নগেন্দ্র নারায়ণ রায়, মহারাজ গিরিশচন্দ্র নন্দী, সতীশচন্দ্র চক্রবর্তী, ভোলানাথ বিশ্বাস, হারানচন্দ্র বর্মন, গয়ানাথ বিশ্বাস, কিরণ শঙ্কর রায়, ধীরেন্দ্রনাথ দত্ত, নেলি সেনগুপ্তা, প্রমথরঞ্জন ঠাকুর। কোথায় ভোট দিয়েছে আগে বলছি না, এরা হিন্দু এরা ছিলেন। আর মুসলিমদের মধ্যে ছিলেন এ.কে ফজলুল হক, মোহাম্মদ আলী, নুরুল আমিন, আহমদ হোসেন, শামসুদ্দিন আহমদ। এই কয়জন হিন্দু মুসলমান হচ্ছে। এইবার ভোট হচ্ছে। ভোটে বঙ্গ বিভাগের পক্ষে ভোটদান করেন 34 জন, বঙ্গ বিভাগের বিপক্ষে ভোটদান করেন 106 জন। 5 জন ভোট দেননি, 5 জন ভোট দেননি। আর ওদের গ্রুপে একজন ভোট দেননি। 225-এর ভিতরে আমরা 6 জনকে আমরা নীরব দেখলাম, কিন্তু যে কজন ভোট দিয়েছে, এইবার আপনারা দেখুন 80 জনের ভিতরে তাহলে ওরা 58 জন ওই পক্ষে ছিল আর সব বিপক্ষে ছিল। আর এরা 145 জনের ভিতরে 106 জন বাংলা ভাগের বিরুদ্ধে। কি হওয়া উচিত ছিল? কি হওয়া উচিত ছিল? তবু বাংলা ভাগ হলো। কেন? ওই একটা ব্র্যাকেটে একটা কথা ছিল, যদি কোনো গ্রুপ বাংলা ভাগ চায় তাহলে সেইটা মেনে নিতে হবে। তোর ভোটের কি দরকার ছিল? তাহলে ভোটের কি দরকার ছিল? দুইভাবে দুটো গ্রুপ তুমি আলাদা আলাদা করে ভোট নিলে, নিলে কেন? সংখ্যাগরিষ্ঠতা পূরণ করার জন্য। সেখানে 106 জন এরা বলছে যে না, আমরা বাংলা ভাগ চাই না। অর্থাৎ 225-এর ভিতরে বাংলা ভাগের পক্ষে 58, আর এই বাংলা ভাগের বিপক্ষে 21, আর ওই 106, 127 জন, 127 জন। আর ওরা হলো কিছু আছে 92, আবার তার ভিতরে 34 জন আবার আলাদা হয়ে গেল, বিপক্ষে চলে গেল মুসলমানরা। যাই হোক, এই যে বাংলা ভাগের বিপক্ষে ভোট ছিল সব থেকে বেশি, তবু বাংলা ভাগ হয়ে গেল। কেন? ওই শ্যামাপ্রসাদ বলেছিল না মুসলমানদের সঙ্গে থাকবো না। আচ্ছা, মুসলমানরা দেশ ভাগ করতে চায়নি কেন, সেটাও আমাদের ভাবতে হবে একবার। মুসলমানদের কি স্বার্থ ছিল দেশ ভাগ না করার? খুব কি বড় দেশপ্রিয় তারা? তারা কি খুব দেশপ্রেমিক? তা নয়। মুসলমান খুব বুদ্ধিমান, অখণ্ড বাংলা রাজত্ব করতে চেয়েছিল।
দেশ ভাগ করলে তো সেটা হবে না, আমি কলকাতা চাই, ছলে বলে কলে কৌশলে কলকাতা চাই। ফজলুল হক আমাদের মুখ্যমন্ত্রী হয়েছিলেন, নাজিমুদ্দিন হয়েছিলেন, সোহরাওয়ার্দী হয়েছিলেন, তিনজন মুসলমান হয়ে গেলেন। এরপরেও তারা যুগ যুগান্ত ধরে তারাই মুসলমান মুখ্যমন্ত্রী হতেন। দয়া করে আমরা হয়তো স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারতাম, এইটুকু। কিন্তু বর্ণ হিন্দুরা দেখলো এ সুযোগ ছাড়া যাবে না। আজকে যদি অখণ্ড বাংলা থাকে তাহলে জ্যোতি বসু বা মমতা বন্দ্যোপাধ্যায় জীবনে কোনদিন মুখ্যমন্ত্রী হতে পারবে না। অতএব আমাদের মুখ্যমন্ত্রী চাই, দেশ উচ্ছন্নে যায় যাক, দেশ ভাগ হয়ে যায় যাক। দেশ ভাগ হওয়ার পরে কাতারে কাতারে লোক যখন দেশ ভাগ হওয়ার পরে চলে আসতে লাগলো, তখন নেহেরু বললেন, রাজনৈতিক সীমারেখা যাদেরকে আমাদের কাছ থেকে বিচ্ছিন্ন করলো এবং দুর্ভাগ্যক্রমে তারা সদ্যলব্ধ স্বাধীনতা ভোগ করতে পারছেন না, আমরা সেই ভাই বোনদের কথা স্মরণ করছি। ঘটনা যাই ঘটুক, তারা আমাদের, আমাদেরই থাকবে, আমরা অবশ্যই তাদের সুখ দুঃখের অংশীদার হব। কুমিরের কান্না শুনেছেন? আমাদের রাজেন্দ্র প্রসাদ বলছেন, যে সকল বাস্তুচ্যুত মানুষ আর্থিক অনটনের মধ্যে অবর্ণনীয় কষ্ট ভোগ করেছেন, এখনো করছেন, আমরা তাদের সকলকে পুনর্বাসন দেওয়ার জন্য উদ্বিগ্ন। সর্দার বল্লভভাই প্যাটেল কি বললেন জানেন? যাদের সঙ্গে আমাদের রক্ত মাংসের সম্পর্ক, যারা একত্রে আমাদের সঙ্গে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছেন, যেহেতু তারা এখন একটি সীমারেখার উপরে, সেই জন্য হঠাৎ তারা আমাদের কাছে বিদেশি হয়ে যেতে পারে না। দক্ষিণ আফ্রিকায় বসবাসরত ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তিরা আফ্রিকার নাগরিক হওয়া সত্ত্বেও আমরা এখনো তাদের সাহায্য করার চেষ্টা করি। তাদের যদি আমাদের কাছে দাবি করার অধিকার থাকে, তাহলে বাংলার অপর অংশে যারা আটকে আছেন তাদেরও সুনিশ্চিতভাবে আমাদের কাছে দাবি করার অধিকার চিরকাল থাকবে। স্বয়ং গান্ধীজি বললেন, হিন্দু ও শিখ যারা আটকে আছেন তারা যদি আর ওখানে থাকতে ইচ্ছুক না হন, তাহলে সম্ভাব্য যে কোনো উপায়ে এখানে চলে আসতে পারেন। সেক্ষেত্রে প্রথম কাজ হবে তাদের জীবিকার জন্য কর্মসংস্থান করা, যাতে তাদের জীবন স্বাচ্ছন্দ্যময় হয়। এই গান্ধীজি বলেছিল আমার বুকের উপর দিয়ে দেশভাগ হবে, বলেছিল না? হাড়ে হাড়ে বজ্জাত সব। সেই দেশভাগ এদের পরিকল্পিত। মুসলমানরা দেশভাগ হয়েছে এসে কিনা সেটা বড় কথা না, ব্রিটিশরা দেশভাগ করেছে কিনা সেটা বড় কথা না, হিন্দুরা দেশভাগ করেছে। We are not Hindus. যে হিন্দুরা দেশভাগকে সমর্থন করেছে আমরা সেই হিন্দু নই।
তাই আমরা এই যে 20 তারিখ এই ইলেকশনটা হয়েছিল 20শে জুন 47 সালের 20শে জুন হয়েছিল এই ইলেকশন। তাই সেই জন্যে আমাদের এই বিজেপি পার্টি, এই অধিকারী বাবু, তিনি এই 20শে জুনটাকে তিনি গ্রহণ করে নিলেন যে আমরা এটা পশ্চিমবঙ্গ দিবস পালন করব। অর্থাৎ এই 20শে জুনের সিদ্ধান্ত অনুসারে বাংলা ভাগ হয়ে পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গ হয়। অতএব এই গৌরব আমাদের একবারে শ্যামাপ্রসাদ না থাকলে আমরা হারিয়ে যেতাম, কিন্তু আমাদের জীবনে আজকে ওই দিনের থেকে আমাদের ভিটে ছাড়ার কান্না। দেশ যখন স্বাধীন হলো সেই সময় আমরা পরাধীন হলাম। সবাই যখন নিজের ঘর গোছাচ্ছে সেই সময় আমরা দণ্ডকারণ্যে গেলাম, দণ্ডকারণ্যের থেকে লাথি খেয়ে মরিচ ঝাঁপি এলাম, মরিচ ঝাঁপির থেকে লাথি খেয়ে ছিটকে পড়ে গেলাম। তাদের কোনো ইতিহাস নেই। এই উচ্চবর্ণের এই খেলার জন্যে, রাজনৈতিক পাশা খেলার জন্যে আজকে আমরা লাটিমের মতো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। একমাত্র প্রতিকার হতে পারে capture the temple of power for your emancipation. Baba Saheb বলেছিলেন, কোনো কিছুতেই হবে না, তোমার মুক্তির পথ কিছুতেই নয়। ওই রাম মন্দির তোমাকে মুক্তি দিতে পারে না, ক্ষমতার মন্দির, পার্লামেন্ট দখল করো, capture the temple of power, not Ram Mandir. আমাদের মানুষ রাম মন্দির দখল করতে যাচ্ছে, পার্লামেন্ট দখল করতে পারি না, অ্যাসেম্বলি দখল করতে পারি না। আমাদের মানুষকে এখন এক হওয়া দরকার। আমার বক্তব্য, আমি জিতবো কি হারবো জানি না, ঘরের ভোট পরকে আমি দেব না। আমি জিতবো কি হারবো জানি না, আমি কোনো মনুবাদী পার্টিকে আমি ভোট দেব না। আমার নিজের পার্টি, কাঁচা হোক তবু ভাই নিজেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। সে বাবুই পাখির গল্পটা মনে আছে না? আর সেই বাবুই পাখি বলছে তাল গাছের উপরে যেটা ঝুলছে ওইটুকু বাসায় তোমার কি হয়? বলে তবু তো আমার বাসা, তবু আমার বাসা। কিন্তু ওই বর্ণ হিন্দুর সঙ্গে, পৈতালদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আজ সমস্ত মনুবাদী রাজনৈতিক বাবা সাহেব আম্বেদকর সতর্ক করে দিয়ে গেছেন, উচ্চ বর্ণ দ্বারা পরিচালিত কোনো সংগঠন, কিবা রাজনৈতিক, কিবা সাংস্কৃতিক, কিবা ধর্মীয়, কোনো সংগঠন নিম্নবর্গের মানুষের সামগ্রিক কল্যাণ করতে পারে না, পারে না, পারে না। উচ্চবর্ণ দ্বারা পরিচালিত কোনো সংগঠন, ধর্মীয় সংগঠনও নয়, রাজনৈতিক সংগঠন নয়, তাদের দ্বারা পরিচালিত কোনো সংগঠন নিম্নবর্ণের মানুষের সামগ্রিক কল্যাণ করতে পারে না। কোনটুক কল্যাণ করতে পারে? লক্ষ্মীর ভান্ডার পর্যন্ত কল্যাণ করতে পারে, বেকার ভান্ডার কল্যাণ করতে তারা পারে না।
অতএব আজকে আমাদের একমাত্র আন্দোলন ছাড়া পথ নেই। আন্দোলন এবং জীবন পাত আন্দোলন করতে হবে। কিন্তু আমাদের আন্দোলনটা হয়ে যায় উৎসব, খুব দুঃখ হয়। আমরা রাস্তায় আন্দোলন করতে গেলে উৎসবে পরিণত হয়, বিদ্রোহে পরিণত হয় না। যে বিদ্রোহ সৃষ্টি করলে গভর্নমেন্ট নড়ে উঠবে, যে বিদ্রোহ সৃষ্টি করলে প্রশাসন নড়ে উঠবে, তেমন বিদ্রোহ কোথায়? পুলিশ দেখলে ভয় পাই, জেল খাটতে ভয় পাই, থানার সামনে দিয়ে হাঁটতে ভয় পাই, সেই জাতি কোনদিন বিপ্লব করে? তাই আমার আজকে জীবনের অপরাহ্ন বেলায় মনে হচ্ছে সংরক্ষণে পুষ্ট কোনো জাতি আন্দোলন করতে পারে না। আমার মনে হচ্ছে তাই। রিজার্ভেশনে যে জাতি দাঁড়ায়, অর্থাৎ আমার বাবা সাহেব এমন উপকার করেছে, একটা সদ্যজাত সন্তানের বগলের মধ্যে একটা ক্রাচ ঢুকিয়ে দিয়েছে, সংরক্ষণের ক্রাচ, এইটা নিয়ে হাঁট। যে শিশুটা সুস্থভাবে হাঁটতে পারত তার বগলে একখানা সংরক্ষণের, বাবা সাহেব তো সারা জীবন চাইনি, 10 বছর চেয়েছিলেন, কিন্তু বাবা সাহেব না চাইলে কি হয়? হিন্দু সাহেবরা তাই দিচ্ছে। কেন? তোরা ক্রাচে ভর দিয়ে হাঁট, যাতে সোজা হয়ে জীবনে না হাঁটতে হয়। যে শিশুটাকে জন্মের সময় থেকে বগল একটা ক্রাচ দিয়ে দেবেন, সে শিশু জীবনে কোনোদিন নিজের পায়ে হাঁটতে পারবে না। এই সংরক্ষণের ক্রাচ আমাদের এই বর্ণ হিন্দুরা বহু কৌশল করে আমাদের দিচ্ছে। অতএব আমাদের এখন পরিত্যাগ করা উচিত যে আমরা তোমাদের দয়ার দান মানি না। আমরা যদি সংরক্ষণ আমরা নেব না, সংরক্ষণ দেব। সংরক্ষণ নেব কেন? হ্যাঁ, 85 জন মানুষ আমরা, তোমরা 15 জন, আরে তুমি আমারে কি সংরক্ষণ দাও? হ্যাঁ মশাই, আমরা তো 85 জনের শেয়ার আমাদের, আমি তোমাদের 15 জনকে শিডিউল কাস্ট সার্টিফিকেট দেবো, তোমরাই শিডিউল কাস্ট তালিকাভুক্ত, আমরা জেনারেল কাস্ট, যাও। এই কথা বলতে পারতাম যদি আমার হাতে একটা প্রচার মাধ্যম থাকতো। কি বলবো, এই জাতির এত টাকা, এত পয়সা, এত সম্পদ, একটা সংবাদপত্র তৈরি করতে পারলো না। আজকে এই লন্ডভন্ড করে দিতে পারতাম যদি একটা আনন্দবাজার আমার হাতে থাকতো। সমগ্র ভারতবর্ষের ইতিহাস, রাজনীতির ইতিহাস উল্টিয়ে দিতে পারতাম যদি একটা সংবাদপত্র আমাদের হাতে থাকতো। আপনাদের এখনো যে সম্পদ আছে, যে বৈভব আছে, সবাই মিলে এক জায়গায় বসুন, আসুন। দৈনিক সংবাদপত্র না করতে পারি, অন্তত একটা সাপ্তাহিক সংবাদপত্র 10,000, 20,000, 30,000, 50,000। আজকে এই যে মনজ্ঞ অনুষ্ঠান হচ্ছে, কালকে কোনো সংবাদপত্রে পাবেন না, সন্ধ্যাবেলা টিভিতে কোনো চ্যানেলে দেখাবে না আজকের এই অনুষ্ঠানের খবর। অথচ কি অনুষ্ঠান হয়ে গেল, কি আলোচনা হয়ে গেল, আমার মানুষ এই দেয়ালের বাইরে কেউ জানবে না। অতএব আমাদের যদি আন্দোলন করতে হয়, আসুন সমস্ত রাজনৈতিক মনুবাদী রাজনৈতিক দল ত্যাগ করে একটা রাজনৈতিক দল আমরা নিরপেক্ষভাবে তৈরি করতে পারি।
ওই যে মতুয়ারা বলছেন আমরা একটা তৈরি করতে পারি, তাহলে দুই বাড়ি দুই পরিবারকে এক হওয়া দরকার, সেটা তোরা হবে না, কিন্তু তার ব্যবস্থা আমাদের করতে হবে। আসুন, আমাদের যতটুকু সামর্থ্য আছে সেইটুকু সামর্থ্য নিয়ে যে ভুল ভ্রান্তি হয়েছে এই দেশ ভাগের পিছনে, সেই ভ্রান্তি আমরা অপনোচন করব। আর নাগরিকত্ব নিয়ে যে দাদারা যে কথা বলবেন, আমি একটা প্রশ্ন রেখে যাই। আচ্ছা, এরা বলছে বাংলাদেশের প্রমাণ দেখাও, আমি বাংলাদেশ থেকে আসিনি, আমার কেরা জিজ্ঞাসা করবে? আমি যদি বলি আমার পশ্চিমবঙ্গে জন্ম, তুমি আমার ধরবা কি করে বলুন? এরা বলছে ফর্ম ফিল আপ করেন, গরজ করে কেউ হাড় কাটে গড়া দেয়, কি জন্য ফর্ম দিতে যাব? আমি মোটে বাংলাদেশে কোনোদিন ছিলাম না, আমি পাকিস্তানেও ছিলাম না, আমার বারুইপুরে জন্ম, বারুইপুরে আছি। যদি বলে তাহলে প্রমাণ দেখাও, হ্যাঁ দেখাবো। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িটাকে দেখে আসো, ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির প্রমাণটা দেখে আসো, তারপরে আমার বাক্স খুলবো। নাগরিকত্ব শুধু মতুয়ার নো না, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, গাইঘাটা, বনগাঁ, ঠাকুরনগর, এরাই নাগরিকত্বহীন। আর এত বড় রাষ্ট্র ভারতবর্ষের কেউ নাগরিকত্বহীন নেই। যে পদ্ধতিতে তুমি রেশন কার্ড দিয়েছিলে, যে পদ্ধতিতে জনগণনা হয়েছিল, যে পদ্ধতিতে তুমি ভোটার কার্ড দিয়েছিলে, প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে, প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে জিজ্ঞাসা করো, তুমি এই দেশের নাগরিক, তোমার দলিল দেখাও, দলিল দেখাও। তুমি কোনো কায়েত বাউনের বাড়ি যাচ্ছ না, কয়টা নোমো এই ঠাকুরনগর বনগাঁ, তাদের ভয় দেখাচ্ছ, তোমাদের বাংলাদেশে ফিরে যেতে হবে। উচিত কথা বলে দেবেন, বলো আমার এখানে জন্ম। যদি বলো প্রমাণ দেখান, বলে আগে প্রমাণ মমতা ব্যানার্জি দেখাক, তারপর আমি দেখাবো। আমি বাংলাদেশ দেশ থেকে আসছি, তোমাকে বলেছিলাম না বাংলাদেশ থেকে আসছি, কোনো প্রমাণ আছে? এই সমস্ত আজগুবি ভাবনা চিন্তা আমি করতে রাজি না। অনেক বড় বড় পণ্ডিত আছে, আমার ফকির সাহেব আছেন, দেখেন কি বলে, আমি দেখি।